সালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে একটা নতুন ঔষধ সম্পর্কে জানব। ঔষধটির নাম হচ্ছে সিভক্স ভেট। এটা পপুলার কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে সাধারণত। এটা একটা অ্যান্টিবায়োটিক। এটাকে আমরা মোট দুইটা ফর্মেই পাইতে পারি, ইনজেকশন ফর্মেও পাইতে পারি, এটাকে বোলাস ফর্মেও পাইতে পারি। এখন চলুন জেনে নেওয়া যাক এটাকে সাধারণত কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। গবাদি পশু ক্ষেত্রে গবাদি পশু যদি সাধারণত শ্বাসনালীতে কোনো ধরনের সমস্যায় আক্রান্ত হয়, যে এটার নাক দিয়ে সাধারণত পানি বা ওই যে আঠা আঠা টাইপের কিছু একটা পড়তেছে, তখন সাধারণত এটাকে আমরা ব্যবহার করে থাকি। এক কথায় বলতে গেলে শ্বাসনালীতে সংক্রমণ হইলে তখন এটাকে ব্যবহার করা হয়। এছাড়াও ইকোলাই বা হচ্ছে সালমোনেলা এই টাইপের যে অর্গানিজমগুলো আছে সেগুলো দিয়ে যদি কোনো ধরনের ডায়রিয়া তৈরি হয়, সাধারণত এইটা প্রথম অবস্থায় ডায়রিয়ার একদম প্রথম ক্ষেত্রে একটু ব্যবহার করি না, যখন কিনা ডায়রিয়াটা খুব মাত্রাতিরিক্ত পর্যায়ে চলে গেছে তখন সাধারণত আমরা এটাকে ব্যবহার করে থাকি। এবার চলুন জেনে নেওয়া যাক এটার মাত্রা আর প্রয়োগ বিধি কি। That means আমরা এটার ডোজটা আসলে কতটুক দিব, কত কেজির জন্য কতটুক ব্যবহার করব। আগেই বলেছি এটা কিন্তু মোট দুইটা ফর্মে পাওয়া যায়, একটা হচ্ছে বোলাস ফর্মে পাওয়া যায় আর একটা হচ্ছে ইনজেকশন ফর্মে পাওয়া যায়। চলুন আগে জেনে নেওয়া যাক বোলাস ফর্মের যেই ইয়াটা সেটার কতটুকু ব্যবহার করতে হয় কত কেজির জন্য। গবাদি যে পশুগুলো আছে সেগুলোর ক্ষেত্রে প্রতি একশো কেজির জন্য আপনি একটা বোলাস খাওয়াই দিবেন। কথাটা বুঝতে পারছেন? প্রতি একশো কেজির জন্য সাধারণত আমরা এখানে একটা বোলাস ব্যবহার করে থাকি। আর এটা কতদিন ধরে আমাদের চলবে? এটা চলবে হচ্ছে তিন থেকে পাঁচ দিন যাবত আমরা সাধারণত এই অ্যান্টিবায়োটিকটাকে কন্টিনিউ করব। এভাবেই হচ্ছে এটা বোলাস ফর্মের যে ডোজটা আছে সেটা। আর এরপর আরেকটা যেটা পাওয়া যায় ইনজেকশন ফর্মের ডোজ, সেটাকে আমরা কিভাবে ইয়া করতে পারি, সেটা হচ্ছে এক মিলিলিটার ব্যবহার করব প্রতি দশ কেজি বডি ওয়েটের জন্য। আমাদের গবাদি পশুর মোট ওয়েট যত, সেই ক্ষেত্রে আমরা এটাকে ওইভাবে আর কি ক্যালকুলেশন করে নেব। এক এটার বেসিক ডোজটা হচ্ছে এক মিলিলিটার ব্যবহার করতে হবে প্রতি দশ কেজির জন্য, এবং এইটাকেও হচ্ছে তিন থেকে পাঁচ দিন দিনে একবার করে তারপরে ব্যবহার করতে হবে। এইটা মূলত আমরা যে বোলাসটা পাই সেটা পাই হচ্ছে এক প্যাকেটের মধ্যে মোট বিশটা ট্যাবলেট পাওয়া যায়। আর ইনজেকশন ফর্মে যেটা পাওয়া যায় সেটা পাওয়া যায় হচ্ছে দুইটা রকমের, একটা হচ্ছে থার্টি মিলিলিটারের পান আর একটা হচ্ছে হান্ড্রেড মিলিলিটারের পান। এখন গরুটা যদি একটু ছোট হয়ে থাকে তাহলে আপনারা থার্টি মিলিলিটারটা নিতে পারেন, আর গরুটা যদি একটু বড় হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে হান্ড্রেড মিলিলিটারের ইনজেকশন ফর্মের ওই ইয়াটা নিতে পারেন। ঔষধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।